পাশ থেকে কটা ক্লিপ দাও।
শরীয়তপুরে চাঞ্চল্যকর নাজমা বেগম হত্যা মামলার আসামি শহীদুল ইসলাম রিপন মোল্লাকে গ্রেফতার করেছে র‍্যাব আট মাদারীপুর ক্যাম্পের একটি বিশেষ দল। গ্রেফতারকৃত শহীদুল ইসলাম রিপন শরীয়তপুরের ডামুড্যা উপজেলার সোনাই মোল্লার ছেলে। শনিবার দুপুরে র‍্যাব আট মাদারীপুর ক্যাম্পের আয়োজিত এক সংবাদ সম্মেলনে কোম্পানির কমান্ডার মীর মনির হোসেন সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, একুশ অক্টোবর দুপুরে নাজমা বেগম নিজ ফ্ল্যাটে হত্যা করে পালিয়ে যায় আসামিরা। দীর্ঘ অনুসন্ধানের পর তাকে চব্বিশ অক্টোবর রাতে কেরানীগঞ্জ থেকে গ্রেফতার করতে সক্ষম হয়। র্যাবের সূত্রে জানা গেছে, শরীয়তপুরের পালং থানার রূপনগর এলাকার বাসিন্দা নাজমা বেগম গত একুশ অক্টোবর দুপুরে তার ফ্ল্যাট বাসায় হত্যা করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরের দিন বাইশ অক্টোবর নিহতের ভাই দিন ইসলাম বাদী হয়ে পালং থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। ঘটনাটি গণমাধ্যমে প্রকাশ পেলে তা ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। পরবর্তীতে মামলাটি নিয়ে ছায়া তদন্ত শুরু করে র‍্যাব আট মাদারীপুর ক্যাম্পের একটি দল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চব্বিশ অক্টোবর রাতে ঢাকার কেরানীগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে শহীদুল ইসলাম রিপন মোল্লাকে গ্রেফতার করে। এ সময় তার কাছ থেকে নিহতের স্বর্ণালংকার ও নগদ টাকা উদ্ধার করা হয়। র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে রিপন হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানা গেছে। সে সময় স্বর্ণালংকার ও নগদ টাকার লোভেই নাজমা বেগমকে হত্যা করেছে বলে তিনি জানান।
আপনারা জানেন, শরীয়তপুরের পালং থানার রূপনগর এলাকায় গত দুই দিন আগে একটি সত্য হত্যাকাণ্ড সংঘটিত হয়। নাজমা বেগম নামে একজন মহিলাকে চল্লিশ চল্লিশ বয়সী চল্লিশ বছর বয়স্ক একটা মহিলাকে গলায় গামছা পেঁচিয়ে মেরে ফেলা হয়। তো আমরা এই সংক্রান্ত প্রথম থেকে আমরা ছায়া তদন্ত শুরু করি, বিশ্বস্ত সোর্স নিয়ে করি এবং তথ্য প্রযুক্তির সহায়তা আমরা মোটামুটি বুঝতে পারি যে বিল্লাল নামে একজন লোক এতে সম্পৃক্ত ছিল। প্রথমে আমরা বিল্লালকে অ্যারেস্ট করি এবং এই বিল্লালের জিজ্ঞাসাবাদে বিল্লাল যে জিনিসটা জানায় যে তারা তিনজন মিলে কাজটি করেছে। তো তার মধ্যে বাকি দুইজন যে আছে দুইজনকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করছি। এই সংক্রান্তে আমরা রিপন নামে একজনকে অ্যারেস্ট করি, যার কাছ থেকে হাতের একজোড়া বালা আমরা উদ্ধার করি উদ্ধার করি পাশাপাশি যে আরেকজন আসামি আছে তাকে উদ্ধার করার কার্যক্রম আমাদের প্রক্রিয়াধীন রয়েছে। তো প্রকৃতপক্ষে তারা আসলে ওই মহিলার কাছে কিছু স্বর্ণ অলঙ্কার আদি ছিল, অল্প কিছু ছয় ভরির মতো উনি ওনাদের পরিবারের কথিত মতে, আর কিছু নগদ অর্থ ছিল। এইগুলো লুট করার উদ্দেশ্যে, এগুলো করায়ত্ত করার উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড পরিচিত হয় বলে আমাদের প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি।
নিহত নাজমা বেগম শরীয়তপুরের নড়িয়া উপজেলার কাজীকান্দি গ্রামের সেকান্দার কাজীর মেয়ে।
Nusrat Jahan, F V N News Desk.